বলিউড তারকা ধর্মেন্দ্র জীবন যেমন সিনেমার রোমান্সে ভরা, বাস্তবেও তেমনই নাটকীয়। খুবই অল্প বয়সে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন প্রকাশ কৌরের সঙ্গে। এই দম্পতি দুটি সন্তানও রয়েছে। পরে অভিনয় জগতে এসে হেমা মালিনীর সঙ্গে প্রেমে জড়ান অভিনেতা এবং তারপর বিয়ে। তবে প্রকাশ কৌরের সঙ্গে বিচ্ছেদ হয়নি কখনো। সদ্য দেওয়া এক সাক্ষাৎকারে ধর্মেন্দ্রের ছেলে জানান, বর্তমানে অভিনেতা এক বাগান বাড়িতে প্রকাশ কৌরের সঙ্গেই থাকতেন এবং অসুস্থ হওয়ার পর থেকে প্রকাশ কৌরই নিয়মিত তার চিকিৎসার খোঁজ খবর নিতেন। হাসপাতাল থেকে বাড়ি সব জায়গায় ছিলেন তিনি। অন্যদিকে হেমা মালিনী আলাদা থাকেন বলেও জানা যায়। তবে প্রকাশ কৌরকেও জীবনে প্রথম প্রেম বলা যায় না। ধর্মেন্দ্র নিজেই জানিয়েছিলেন তার শৈশবের প্রেমের কথা। হামিদার নামে এক মেয়েকে ভালোবেসেছিলেন তিনি। তখন তিনি ষষ্ঠ শ্রেণীর ছাত্র আর হামিদা পড়তেন অষ্টম শ্রেণীতে। হামিদা ছিলেন তার শিক্ষকের মেয়ে আর ধর্মেন্দ্র দূর থেকেই তাকে ভালোবাসতেন। কথা বলতে পারেননি কখনো, লজ্জায় সংকোচে। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ সেই ভালোবাসাকে আলাদা করে দেয়। হামিদা পরিবার সহ পাকিস্তানে চলে যান আর ধর্মেন্দ্র থেকে যান ভারতবর্ষে। এরপর আর কখনো দেখা হয়নি তাদের। জীবনের শেষ প্রান্তে পৌঁছে অভিনয়ের বাইরে এই প্রেম অধ্যায়গুলো নতুন করে আলোচনায় এসেছে। ভক্তদের কাছে মনে করিয়ে দিয়েছে, তারকারাও কখনো কখনো অসমাপ্ত গল্প বুকে নিয়েই তারা কিংবদন্তি হয়ে ওঠেন। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।